আজকে ওনার কাছে আসার মূল উদ্দেশ্য হলো, গতবারও এসছি, উদ্দেশ্য হলো গুরুর আশীর্বাদ নেওয়া। জীবনে লেখাপড়া শেখার ক্ষেত্রে স্যারের অবদান অপরিসীম। ছোট থাকতে আমাদেরকে পড়িয়েছে, ওনার কথা কেউ ভুলবে না। বিশেষ করে উনি মোহনপুর স্কুলের প্রথম পোস্টিং স্যারের, এমন স্মার্ট এবং প্রকৃতপক্ষে শিক্ষক যে কথাটা আমরা যেরকমভাবে বিচার করি গুরু, উনি প্রকৃতপক্ষে একজন আদর্শ শিক্ষক ছিলেন। আমাদের যা কিছু ভুল, যা কিছু শুদ্ধ স্যারদের থেকে শিখেছি। আমার আরেকজন শিক্ষক গত বছর মারা গেছে, তো এরকম পুরনো শিক্ষকদের মধ্যে স্যার এখন পর্যন্ত জীবিত রয়েছে এবং ওনার আশীর্বাদ আমরা চাইছি এবং আশা করি আগামী দিনে বহুদিন উনি আমাদের আশীর্বাদ দিতে পারবেন, এটা আমার বিশ্বাস। এবং ওনার যে জীবনশৈলী, এটা অত্যন্ত নিয়ম নিষ্ঠার মাধ্যমে উনি চলেন এবং আমরা দেখেছি। তো আমি যে স্কুলে পড়াশোনা করেছি মোহনপুর, স্যারকে নিয়ে বর্তমান শিক্ষক সমাজ আর বর্তমান ছাত্র সমাজ স্যারকে নিয়ে ওই স্কুলে যাব বর্তমান শিক্ষক সমাজকে দেখানোর জন্য আমার শিক্ষক কে কে ছিলেন, কেমন ছিলেন এবং কে ছিলেন, এবং ছাত্রদেরকে বুঝাবো এই হলো আমার শিক্ষক। স্যারদেরকে দেখে আমরা এখন অনেক শিক্ষককে স্টুডেন্টরা দেখে প্রণামও করে না ঠিকভাবে। আমরা সেই শিক্ষা পাইনি। আমরা জানি, আমরা মনে প্রাণে আমাদের আশীর্বাদ করেছেন, আমরা যতটুকুই সবটা শিখছি, যে শেখার শেষ নেই, তবু বলবো স্যার একজন আদর্শ শিক্ষক। সেই জন্যই ওনার কাছে উনি এবং গুরুপত্নী দুইজনের আশীর্বাদ আমি নিয়েছি।
যেহেতু আপনি রাজনীতি করেন, রাজনীতি জীবনে আপনার গুরুকে?
সেই কথা বললে শচীন্দ্রলাল সিংহ, আমাদের Tripura রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী, ওনার হাত ধরেই রাজনীতিতে আসা।
এমনি অনেকে প্রণাম করতে আসে, আমি এখনও কারো গুরু হতে পারিনি। গুরু হওয়া কঠিন, গুরু সবাই হতে পারে না। আমি এমন কিছু জানি না, বুঝি না যে আমি কাউকে শিষ্য করতে পেরেছি, আমার মনে হয় না। আমি শেখার শেষ নেই, একটা ছোট্ট ছেলের কাছ থেকেও শেখার আছে। যতদিন বাঁচি ততদিন শিখি। এই বয়সেও আমরা লেখাপড়া করি এবং প্রত্যেকের কাছে শেখার রয়েছে। কিন্তু একদম স্কুল পর্যায়ে যে শিক্ষক আমাকে সব কিছু বুঝিয়েছে কিভাবে চলার পথে, স্যার যে একটু আগে বলছে জীবনশৈলী, ডিসিপ্লিন লাইফ, ওনারা দেখিয়েছেন আমাদেরকে। সবটা নিতে পারিনি, কিছুটা হলেও পেয়েছি, এটুকুই বলবো।
গুরু পূর্ণিমা।
সবাইকে বলবো গুরুকে কেউ যেন না ভুলে, গুরুর আশীর্বাদ নিয়ে সবাই যেন আগামী দিনে পথ চলা যেটা শুরু হয়েছে সেটা যেন এগিয়ে যেতে পারে। গুরুর আশীর্বাদ নিয়েই চলা উচিত। এবং গুরু যদি গুরু যদি একবার আশীর্বাদ দিয়ে দেয়, আমরা পিতা মাতাকে আমরা গুরু মানি, আর শিক্ষক হলো আমাদের শিক্ষাগুরু। পিতামাতা আমার গুরু, কিন্তু রাজনৈতিক বর্গ একটু আগে বলেছি আপনাকে, শচীন্দ্রলাল সিংহ Tripura র প্রথম মুখ্যমন্ত্রী, আর স্যার হলো শিক্ষাগুরু, শিক্ষা দিয়েছে উনি। পিতা মাতার থেকেও শিক্ষাক্ষেত্রে যদি কেউ শিক্ষা দিয়ে থাকে, এই স্যার দিয়েছে।